আমি শুধুমাত্র সময়ের স্বল্পতার কারণে ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি না, ওলামাই কেরামের জবানে শুনেছেন। অসংখ্য এমন এমন জাহিলি যুগের ঘটনা আছে, ইসলাম মুসলমান হওয়ার পরে নবীজির সামনে পেশ করেছেন। হযরত দাহিয়াতুল কালবির ঘটনা, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, নবীজিকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিয়াতুল কালবি আসতেছে, নেতা মানুষ, আপনার কাছে ইসলাম গ্রহণ করবে। আমার নবীজি হযরত দাহিয়াতুল কালবির জন্য নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন। নবীজির চাদরে দাহিয়া বসে নাই, হাত দ্বারা উঠিয়ে চুমু খেয়ে বুকে লাগিয়ে নবীজিকে ফিরিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যত বড় নেতাই হই না কেন, আপনি বিশ্ব নবীর চাদরে বসার সাহস আমার নাই। এখান থেকে সবক নিতে হবে। যারা নেতৃবৃন্দ আছেন, পাড়ায় মহল্লায় নেতৃবৃন্দ, আপনি এলাকার নেতা, আপনি থানার নেতা, খোদার কসম, যেখানে ইসলামী অঙ্গন আছে, বিশেষ করে আলেমদের মজলিস আছে, সেখানে উলামায়ে কেরামের সামনে অবজ্ঞা করে আপনি মাতবরি করবেন না, বরং উলামায়ে কেরামের সামনে শিষ্য এবং ছাত্রের মতো বসে থাকবেন। কথা বলে ঠিক কিনা? সব জায়গায় নেতাগিরি করলেও আলেমদের সাথে মাতবরি করা চলে না। এই জন্য দাহিয়া নবীজির চাদর বসলেন না। এবার দাহিয়াতুল কালবি মুসলমান হলেন স্বাচ্ছন্দ্যে। মুসলমান হয়ে যাওয়ার পরে দাহিয়াতুল কালবি চোখ দিয়ে টপ টপ করে পানি ছাড়তেছে, কাঁদতেছেন। নবীজি বললেন, ও দাহিয়া, আমি তো তোমাকে জোর করে মুসলমান বানাই নাই, আমি তোমাকে ইসলাম গ্রহণের জন্য ফোর্স করি নাই, তবে তুমি কেন কান্না করছো? তুমি কি মুসলমান হওয়ার পর আফসোস লাগতেছে কেন মুসলমান হয়ে গেলে? হযরত দাহিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদছি না যে আমি মুসলমান হয়ে গেছি, আমি আফসোস করছি এই জন্য নয়। হুজুর, মুসলমান তো আমি হলাম, কিন্তু আমাকে বারবার যন্ত্রণা দেয়, পীড়া দেয়, আমার জীবনের অতীতের বড় বড় মারাত্মক গুনাহগুলোকে আল্লাহ আমাকে মাফ করবেন কিনা? হুজুর বললেন, ও দাহিয়া, তুমি জানো না, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তিনটা জিনিস মানুষের পিছনের সব গুনাহ ডিলিট করে দেয়। এর মধ্যে একটা হলো ইসলাম যদি কেউ গ্রহণ করে, আর 80 বৎসরের কট্টর কাফের আর মূর্তি পূজা অগ্নি পূজক যদি হয়, যদি সে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, সারা জীবনের যত ধরনের পাপ আছে সব আল্লাহ মাফ করে দেয়। একটা। দুই নম্বর নবীজি বলেন, ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা, কোন মানুষ যদি দিনের জন্য হিজরত করে কোথায় স্থানান্তর হয়, হিজরতের মাধ্যমে তার পিছনের জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যায়। ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কোন মানুষ যদি হজ করে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যখন হজ করতে গিয়ে ঝগড়া করে না, অশ্লীলতা করে না, অন্যায় করে না, এমন ভাবে ফিরে আসে মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে যায়। সুতরাং দাহিয়া, তুমি তো ইসলাম গ্রহণ করেছো, তোমার পিছনে সব গুনাহ তো মাফ হবেই। হযরত দাহিয়া বলেন, হুজুর, তবে কিছু গুনাহ মানুষের জীবনে এতটা পীড়াদায়ক, এতটা যন্ত্রণাদায়ক। এই তো কিছুদিন আগের ঘটনা, আমি আমার জীবন্ত একটা মেয়েকে কবর দিয়ে এসেছি। হুজুর, আমার মেয়েটা মুখ ফুটে কথা বলতে পারতো, আব্বু আব্বু বলে ডাকছি। আমি আমার কোন সফরে চলে গিয়েছিলাম, আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, সে প্রেগনেন্ট ছিল, যদি তোমার গর্ভ থেকে ছেলে সন্তান হয় বাঁচিয়ে রাখবে, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে আমি আসার আগে আগেই তাকে জীবন্ত কবর দিয়ে দিবে। হুজুর, আমার মেয়েটা যখন জন্মগ্রহণ করে আমি তখন সফরে, আমার স্ত্রী সুন্দর ফুটফুটে সন্তানকে দেখে মায়ের মন মায়া লেগে যায়, তাকে জবাই করতে পারে নাই, কবর দিতে পারে নাই, দূর সম্পর্কের এক আত্মীয়র বাড়িতে রেখে লালন পালন করেছি। মেয়েটা যখন কিছুদিন বড় হয়েছে, কথা বলতে শিখে, এবার আমার সামনে এনেছে। আমি জিজ্ঞেস করলাম, এই মেয়েকে? বলল, এটা তোমার মেয়ে, আমি তাকে হত্যা করতে পারি নাই। হুজুর, মেয়েটার চেহারা এত সুন্দর, আর আমাকে আব্বু আব্বু বলে ডাকে, কলিজা পর্যন্ত কাঁপায় দেয়। কিন্তু যখনই তার প্রতি আমি দুর্বল হয়ে যাই, তখনই আরবের জাহিলি প্রথার কথা মনে হয়। আরে আরবের জাহিলি কুপ্রথায় আমার মনকে এলোমেলো করে দেয়, আমার জিদ উঠে যায়, কতক্ষণে তারে হত্যা করব। ভিতরের সেই ক্ষোভ জমিয়ে রেখে স্ত্রীকে না বুঝিয়ে একদিন বললাম, মেয়েটাকে বেড়াইতে দাও, আমার সঙ্গে কোথায় নিয়ে যাই। মেয়ের মা মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে দান দেয় আমার কাছে। আনন্দের সাথে মেয়ের মা মেয়েকে উঠিয়ে দেয়, মেয়েও আব্বুর সঙ্গে যাবে, খুব খুশি। কিন্তু হুজুর, জনমানবহীন স্থানে কোথায় এক জায়গায় যাওয়ার পরে দেখি কোথাও মানুষ নাই। আস্তে আস্তে মাটি কোড়া শুরু করে দেই। আমার মেয়ে জিজ্ঞেস করে, বাবা এখানে আপনি মাটি করছেন কেন? কাজ আছে কিছু বলি না। মেয়েটা দেখতে পায় আমার জামার মধ্যে মাটি আর গর্ত করার সময় জামার মধ্যে বালি পড়ে, মাটি পড়ে, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে, কিন্তু আমার মন তার প্রতি কোনোতেই কিছুতেই মায়া লাগে না। আমার মেয়েটা আমাকে ডাক দেয়া বলে, আব্বু যদি গর্তই প্রয়োজন হয় তাহলে আপনি কেন চাকর আনলেন না, গোলাম আনলেন না? আপনি কেন ঘাম ঝরিয়ে এত কষ্ট করে গর্ত করতেছেন? যেই মেয়ে আমার ঘাম দেখা সহ্য করতে পারে না, যেই মেয়ে আমার জামা নষ্ট হয়ে যাক সেটাও সহ্য করতে পারে না, অথচ আমি এতটা পাষাণ ছিলাম, ওই মেয়েকেই জীবন্ত কবর দেওয়ার জন্য আমি গর্ত করতেছিলাম।
এইভাবে ধীরে ধীরে যখন গর্ত করা শেষ হয়ে যায়, আমি আমার মেয়েটাকে গর্তের ভিতরে রেখে দেই। মেয়েটা আমাকে ডাক দেয়া বলে, বাবা আমাকে কি করছেন? আমি কিছুই বলি না। মেয়েটা বুঝে ফেলে তাকে জীবনের জন্য আমি শেষ করে দিব। হুজুর, আমার মেয়ে আমাকে ডাক দিয়ে বলে, বাবা আপনি আমাকে দয়া করে ছেড়ে দেন, আমি জিন্দেগিতে পরিচয় দিব না, আমি যে আপনার মেয়ে, আর কোনোদিন আপনাকে বাবা বলে ডাকবো না, তাও আমাকে জীবনটা ভিক্ষা দেন। হুজুর গো, আমার এই পাষণ্ড হৃদয় সেই দিন আমার মেয়ের এত আদরের ডাক কর্ণকুহরে পৌঁছে নাই। আমি জোর করে তারপরেও মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে আসি। হুজুর, ওই গুনাহটা আমাকে সবসময় করে করে খায়, আমি কি আল্লাহর দরবারে এই গুনার জন্য মাপ পাবো কিনা? আজকের ইতিহাস, সেখান থেকে আল্লাহর নবী মেয়ে জাতিকে জিরো থেকে হিরোতে পরিণত করেছেন। কথা বলেন ঠিক কিনা? সামাজিক মর্যাদা এবং পৃথিবীতে জন্ম করার অধিকারই ছিল না, জন্মগ্রহণ করার আগমনের অধিকার।